চলবে। রেল বসতির সংগ্রাম চলছে, চলবে। স্টেশন বাজার দোকানদারের সংগ্রাম চলছে, চলবে। জয় বাংলা, জয় বাংলার আলো, জয় বাংলার আলো। রেল হকার রাকেশ ঘোষালকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে খুন করেছে আরপিএফ। তার প্রতিবাদে আজকে আমাদের মিছিল কলকাতার রাজপথে আমরা ধর্মতলার দিকে এগোচ্ছি। রেল হকার ঐক্য জিন্দাবাদ, রেল হকার ঐক্য জিন্দাবাদ। রেল বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রেল বেসরকারীকরণের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রেল হকার রাকেশ ঘোষালকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে খুন করলে কেন আরপিএফ জবাব দাও। রেল হকারকে খুন করলে কেন আরপিএফ জবাব দাও।
শহীদ রাকেশ ঘোষাল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। শহীদ রাকেশ ঘোষাল জিন্দাবাদ, শহীদ রাকেশ ঘোষালের আলো, শহীদ রাকেশ ঘোষালের আলো, শহীদ রাকেশ ঘোষালের আলো। আরে আরপিএফ এর অত্যাচার মানছি না, আরপিএফ এর অত্যাচার মানছি না।
রেল হকার রাকেশ ঘোষালকে হত্যা করলে কেন আরপিএফ জবাব দাও। রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন আরপিএফ জবাব দাও। আরপিএফ এর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত হকার এক হও। আরপিএফ এর অত্যাচার মানছি না, মানব না। রেল হকারের সংগ্রাম চলছে, চলবে। আরপিএফ এর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন আরপিএফ জবাব দাও। রেল হকারের সংগ্রাম চলছে, চলবে। রেল বসতির সংগ্রাম চলছে, চলবে।
রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন আরপিএফ জবাব দাও। রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন রেল রেল মন্ত্রক জবাব দাও। রেল হকারকে খুন করলে কেন এনডিএ সরকারের রেল মন্ত্রক জবাব দাও। রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন এনডিএ সরকারের রেল প্রশাসন জবাব দাও। আরপিএফ এর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। আরপিএফ এর অত্যাচার মানছি না, মানব না। রেল হকারের সংগ্রাম চলছে, চলবে। হকার ঐক্য। এদিকে চলো, এদিকে চলো। রেল হকারের খুনের বিরুদ্ধে কলকাতার রাজপথে আজকে আমরা মিছিল করে আসছি। রাকেশ ঘোষাল ট্রেনে হকারি করত, তাকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে খুন করেছে আরপিএফ। এনডিএ সরকারের রেল মন্ত্রকের কাছে আমাদের তাই দাবি, শহীদ রাকেশ ঘোষালকে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা তাই মিছিল করে আজকে যাচ্ছি। আমাদের একটাই স্লোগান, আরপিএফ এর অত্যাচারের বিরুদ্ধে সমস্ত হকার এক হও। শহীদ রাকেশ ঘোষালের রক্ত, শহীদ রাকেশ ঘোষালের রক্ত। রেল হকার রাকেশ ঘোষালকে চলন্ত ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে খুন করেছে আরপিএফ। তার বিরুদ্ধে আমাদের মিছিল, আমাদের স্লোগান, আরপিএফ এর বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। রেল হকার রাকেশ ঘোষালকে খুন করলে কেন রেল